বাইক পালা এবং বউ পালা টোটালি একই কথাই বলতে পারেন। যদিও আমার একটা বউ আছে, মানে একটা বাইক আছে, তাও ভেবেছিলাম যে আজকে আরও একটা বউ কিনে দুইটা বাইক বানিয়ে ফেলবো। বাট এক বউয়ের খরচ সামলাতে সামলাতেই তো আমার অবস্থা খারাপ ভাই, যার জন্য আর আমার অন্য বউ কেনা হলো না। এক বউকে নিয়ে পোর পিউপেল হয়েই বাসায় ফিরতে হয়েছিল। তো পোর কেন হয়েছিলাম তার জন্য তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমি আমার আজকে বাইক মানে আমার বউকে নিয়ে যাচ্ছিলাম ওর সার্ভিস করাতে, কারণ অনেক দিন হয়ে গিয়েছিল ওর সার্ভিস করানো হয় না, কিছু প্রবলেম দেখা দিয়েছিল, যার জন্য তোর সার্ভিস করাতেই হবে। তো আমি আর আমার বন্ধু তামিম তো একবারে রকেটের গতিতে উড়তে উড়তে যাচ্ছিলাম হচ্ছে আমতলা সার্ভিস সেন্টারে, কারণ আমি ওখান থেকেই বাইক নিয়েছি আর ওখান থেকে ভালো সার্ভিস পাবো, that's why. তো আমরা তো যাচ্ছিলাম আর রাস্তাটা এনজয় করছিলাম। তো যদিও আবহাওয়াটা অনেক মেঘলা ছিল, আর এটা হচ্ছে আমাদের বরিশালের সব থেকে সুন্দর হাইওয়ে রাস্তা, দেখতেই তো পাচ্ছেন। তো আমি যাচ্ছিলাম এবং ভাবছিলাম আমার বাইক মানে হচ্ছে আমার বউ কত টাকা খাবে আল্লাহই জানে। তো মনে মনে ভাবছিলাম যে যদি একটু কম টাকা খেয়ায় তো বেঁচে যাব। তো একবারে চলে আসলাম আমতলা শোরুমে। এখান থেকেই মানে হয়েছে আমি সকল সার্ভিসগুলো করিয়ে থাকি, কারণ এটা হচ্ছে একটা রিলায়েবল সার্ভিস সেন্টার, মানে ওদের শোরুম ওদের সার্ভিস সেন্টার তো অবভিয়াসলি ভালো হবে। তো এখানে এসেই তো আমি আমার মানে যে ভাইয়ের কাছ থেকে সার্ভিস করাই, ভাইকে বললাম যে ভাইয়া আমার এই এই প্রবলেম হচ্ছে, তো এগুলো সব ঠিক করে দাও। তো দেখলাম যে ভাইয়া তো আমার মানে গাড়ির ইঞ্জিনই খুলে ফেলেছে। তো আমি তো বলছিলাম ভাইয়া একটু আস্তে আস্তে করলো, আমার মানে ভয় লাগছে, মানে তুমি তো আমার বাইকের ইঞ্জিন খোলো নি, আমার হৃদয়টা খুলে ফেলেছো, এমন একটা অবস্থা। তো ভাইয়াকে বলছিলাম যে আস্তে আস্তে সার্ভিস করে দাও ভাই, আমার মানে খুবই ভয় লাগছে, আমার বাইকের কি হবে না হবে। তো আমি এইদিকে তা বোন তামিমকে বলছিলাম কি খবর তোমার, মানে এখানে এসে কেমন লাগছে? ও বললো ভালো তো লাগছে, বাট আমার গার্লফ্রেন্ড বলেছে ভিডিওতে না আসতে, আমাকে ভিডিওতে আসলে গার্লফ্রেন্ড আমাকে পেটাবে। তো ভাইয়াকে ওইদিকে সার্ভিস করতে রেখে আমি একটু চলে আসলাম শোরুমের মধ্যে। এখানে এসে দেখলাম যে প্রচুর পরিমাণে বাইক, বাট মানে অতটা ভালো বাইকগুলো নেই, সবগুলো কম সিসির বাইকগুলো আছে। তো ওখানে এসে দেখলাম যে একটা বাইক একটু নতুন নতুন লাগছে, এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন। তো এটাতে দেখছিলাম যে সব কিছু ডিজিটাল হয়ে গিয়েছে, এবিএস সিবিএস মানে এফআই টেফআই কত কি আছে। তো বাইকটা বেশ ভালোই লাগছিল, ভাবলাম এটা একটা নিয়ে নেবো, বাট এই বাইকের সিসি কম ওর জন্য আর আমার ভালো লাগছিল না। ওইদিকে আবার দেখলাম যে সুন্দর একটা নীল লিভো বাইক, এটা একটু উঠে বসলাম। মানে এই বাইকটাও ভালো লাগে আমার, মানে ছোটখাটো দেখতে কিউট আছে। এটা কিনে দি।
চালাইতে পারি না ভাই, চালাইতে না পারলে কেমনে মানুষ চালাইবে?
হ্যাঁ বন্ধু, তো বাইক তুই চালাইতেই পারো না, চালাইতেই পারো না।
না না,
তোর আবার বল, এই কথাটা আবার বল, আবার বল।
মজা করিস না, মজা করিস না রে।
তোর শরম করে, শরম করে মামা বাইকে উঠতে তোর শরম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
তুই ছেলে মামা, তুই আসলেই পোলা, পোলা দেখে তোর বাইক উঠতে শরম করে?
হ্যাঁ হ্যাঁ।
ছি ভাই ছি। আয় যাই দেখি বাইরের খবর কি।
তো আমার বন্ধু তামিমের সাথে অনেকক্ষণ দুষ্টামি ফাইজলামি করে আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে সার্ভিস সেন্টার, মানে যেখানে সার্ভিসটা হচ্ছিল আমার বাইকের। তো এখানে এসেই দেখলাম যে ভাইয়া তোমার বাইক স্টার্ট করে ঘুরাচ্ছে, মানে বলছিল যে আমি বাইকটা একটা টেস্ট রাইড দিয়ে আসি, দাঁড়াও ভাইয়া। তো ভাই তোমার বাইক নিয়ে চলে গেল। তো আমি ভাবছিলাম যে ভাই তো গিয়েছে, আমার বাইক কি সার্ভিস হয়ে গেল নাকি। তো এইদিকে আবার দেখলাম একটা হোন্ডার সুন্দর স্কুটার। তো আমার বন্ধুকে বলছিলাম যে তোকে তো আমি এবার এই বাইকটা কিনে দেবো, কারণ তুই তো বাইক চালাবি না, স্কুটার চালাবি। ও বলছিল আচ্ছা স্কুটার তাহলে একটা দেখা যাবে। তো আমার ভাই ভাই আবার বাইক নিয়ে চলে আসলো হচ্ছে সার্ভিস সেন্টারের মধ্যে। এখানে এসে বলছিল যে তোমার বাইকে টোটালি কোনো আর প্রবলেম নেই, যে একটা প্রবলেম ছিল ওটা তো আমি ঠিক করে ফেলেছি, আর কোনো প্রবলেম নেই। তো আমি ভাইয়াকে বলছিলাম যে একটু ভালো করে দেখো আমার বাইকে আসলে কোনো প্রবলেম আছে কি না আদেও। তো ভাইয়া বলছিল আরে ভাই নাই তো নাই, কোনো প্রবলেম নাই, মানে পুরো একটা পারফেক্ট বাইক আছে, এটাতে আর কোনো হাত দেওয়ারই দরকার নেই, কাজ করানোরই দরকার নেই। তো আমি তো তাও ভাইয়াকে বারবার করে বারবার করে বলছিলাম যে কোনো প্রবলেম আছে কিনা। তো ভাইয়া বলছিল হ্যাঁ প্রবলেম একটা আছে, দাঁড়াও তোমার চেইনে তেল দিয়ে দিচ্ছি, তাহলে আর প্রবলেমটাও থাকবে না। তো ভাইয়া তো আমাকে ঝটপট করে একবারে রকেটের গতিতে দেখছিলাম যে বাইকটা একবার উঁচু করে ফেলেছে, তো তেল টেল দিয়ে দিচ্ছিল। তো বললাম যে আর কি কোনো প্রবলেম নেই? তো ভাইয়া বলছিল এখন ভাই তুই বাইকটা নিয়ে চালাও, কোনো প্রবলেম হবে না। তো প্রবলেম যেহেতু হবে না, ওখানে থেকে তো আর লাভ নেই। বিলগুলো পেমেন্ট করে একবারে আমার বন্ধু তামিমকে বিদায় দিয়ে আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম আরেকটা জায়গায়, মানে একটা সুন্দর জায়গায়, যেটা আপনারা পরের ভিডিওটাতে দেখতে পাবেন। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।